আসসালামু আলাইকুম। ট্রেজার এনএফটির একটা আপডেট নিয়ে আসলাম। কারণ এখানে ট্রেজার এনএফটির অফিসিয়াল চ্যানেল থেকে বলা হয়েছে যে আইডি ভেরিফিকেশন করতে হবে। সম্ভবত ভেরিফিকেশন না আসলে উইথড্র আপাতত আসবে না, কারণ যারা ভেরিফিকেশন করবে তাদের উইথড্রই আগে আসবে আর কি। যেহেতু ফেজ উইথড্র আসবে বলেছে আগে, তো ফেজ মানে কি স্টেপ বাই স্টেপ আসবে, কারণ যাদের আইডি আগে ভেরিফাই হবে তারা আগে উইথড্র পাবে আর কি, এরকমটাই আশা করা যাচ্ছে। তো যারা আইডি ভেরিফিকেশন করতে পারছেন না এবং কীভাবে ভেরিফিকেশন করতে হবে এই প্রসেসটা আপনারা জানেন না, তো এই ভিডিওটা আপনাদের জন্য, আপনারা দেখে নেন যে কীভাবে আপনারা ভেরিফিকেশন করবেন, কারণ অনেকেই কনফিউজ যে কীভাবে ভেরিফিকেশন করবেন। তো ভেরিফিকেশন করতে গেলে আপনারা আমার লিঙ্কে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। জয়েন করে আপনারা এখানে কন্ট্যাক্ট পেয়ে যাবেন, আপনার সার্ভিস রিপ্রেজেন্টেটিভের যে কন্ট্যাক্ট। তো এখানে আপনারা আসবেন, যে কোনো একটা আপনারা ক্লিক করেন, যে কোনো একটা অথবা সবগুলোই আপনারা মেসেজ করে রাখতে পারেন, কারণ তারা অত্যন্ত বিজি এখন। তো সবাই হয়তো বা রেসপন্স না করলেও কেউ না কেউ হয়তো বা রেসপন্স করতে পারে। এই কারণে আপনার এটা ভেরিফিকেশন চান্সটা, মানে চান্স বলতে খুব মানে দ্রুত সময়ে ভেরিফিকেশন হওয়ার চান্সটা বেড়ে যেতে পারে। এই কারণে আপনারা সবাইকেই মেসেজটা পাঠিয়ে রাখতে পারেন। তো আমরা যদি যাই, আমরা আসলাম সানা নামের যে সার্ভিস রিপ্রেজেন্টেটিভ, মানে আমাদের কাস্টমার সার্ভিস আর কি। তো আমরা ওনাকে প্রথমে পাঠাই। তো এখানে আমি আমারটা লিখলাম, তো আপনারা এরকম লিখতে পারেন অথবা অন্যভাবে লিখতে পারেন অথবা ছোট করতে পারেন। তো আমি এখানে সানা সম্ভবত মেয়ে হতে পারে, যার কারণে আমি শুধু হ্যালো দিলাম। তো এখানে আমি কি লিখলাম, hello please verify my Treasure NFT account, my UID, আমি এখানে ইউআইডিটা দিয়ে দিলাম আর কি। এরপরে thank you in advance. তো এতটুকুই, খুব অল্প লেখাই বাঞ্ছনীয়, কারণ তারা অনেক হাজার হাজার মেসেজ তারা পাচ্ছে, এই কারণে এত পড়া তাদের সময় নেই। তো তারা যতটুকু দরকার ততটুকু দিলেই ভালো। তো আমি এটা এখানে সেন্ড করে দিলাম। তো তারা যখন দেখবে এটা হয়তো ভেরিফাই করে আমাকে এখানে মেসেজ দিবে। তো আমি যদি আরেকটায় যাই, সানা আমরা দিলাম, এরপরে নিচে যে আরেকটা আছে আমরা এখানে গেলাম, এখানে মেসেজে গেলাম। তো আমি এখানেও আমি এখানেও পেস্ট করে রাখলাম। তো এভাবে আপনারা সবগুলাতেই পাঠিয়ে রাখতে পারেন, কারণ যে ফ্রি থাকবে সে এটা আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করে দিতে পারে। তো আমি দুইটা করতে পেরেছি, তো দুইটাই যথেষ্ট। তো ঠিক আছে, আপনারা একটা অথবা দুইটা পাঠিয়ে রাখবেন। তো এভাবে হচ্ছে আপনাদের প্রসেস, আপনারা কাজ করতে পারেন। তো এভাবে আপনারা ভেরিফিকেশনের জন্য মেসেজটা পাঠিয়ে রাখবেন। আর এখানে যখনই আপনার মেসেজটা তারা দেখবে এবং ভেরিফাই করবে, তারা এখানে আপনাদের রিপ্লাই দিবে। তো এভাবে আপনারা আপনাদের আইডিটা ভেরিফাই করে নেবেন। তো আল্লাহ হাফেজ।